সকালে ফোটা তাজা ফুল দিয়ে আপনাদের সকলকে জানাই শুভ সকাল। আজকে আপনাদের দিনটা যেন ভালোভাবে কাটে এই কামনা করি ঈশ্বরের কাছে। আপনারা সারাদিন যেন সকলে সুস্থ থাকেন ও ভালো থাকেন। তো দেখেন সকাল হলেই ফুলগুলো ফুটে উঠেছে, দেখেন কত সুন্দর। চারিদিকে আকাশটাও যেন পরিষ্কার হয়ে গেছে, এখনো পর্যন্ত মেঘ দেখা দেয়নি। জানি না বেলার পরে কি হবে। খুব সুন্দর একটা পরিবেশ।
রান্না করার বাড়িতে যাচ্ছে যাবে না, রান্না কাজ হচ্ছে না, বাকি লোক মাথা বার করবো না।